আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও বিদেশ থেকে যারা এই ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি টাটার বিশাল এক অফার নিয়ে, যা ভিডিওর মাঝখানে অফারটি বিষয়ে বলে দেব। দেখুন, টাটা ex টু বাংলাদেশের সবচেয়ে বিক্রি করা একটি model Tata ex two tiger body, যা আপনার এই বডিতে এক্সট্রা কোনো কাজ করতে হবে না, সম্পূর্ণ বডি কোম্পানি থেকে করে দেওয়া tiger বডি। দেখুন চাকাগুলো একদম ফ্রেশ চাকা দেওয়া আছে। এই গাড়িতে সব কটা চাকাই পেয়ে যাবেন একদম ফ্রেশ কন্ডিশনের। এই গাড়িগুলো সুদমুক্ত কিস্তিতে নিতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে Gazipur Pubail college gate Azrun trading এ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সুদমুক্ত। মাত্র এক লক্ষ আশি হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে এই গাড়িগুলো আপনি নিয়ে যেতে পারবেন তিপ্পান্ন মাসের কিস্তিতে সম্পূর্ণ সুদমুক্ত। দেখুন গাড়িগুলো, পিছনের চাকাগুলো একদম ফ্রেশ। ব্যবসা সফল মডেল হলো এই গাড়িটি টাটা ex টু, যা আপনাকে টাকা এনে দেবে রাজপথ থেকে। তাই দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেও বিস্তারিত জেনে নিতে পারেন। Tata কোম্পানি র্যাম্বো মেলা দিয়েছে একটি, এই মেলাতে আকর্ষণীয় কিছু উপহার আছে গাড়ির সাথে। Tata ex two, D I, inter যে কোনো মডেলের একটি গাড়ি বুকিং দিলে পেয়ে যাবেন সাথে সাথে একটি টেবিল ফ্যান ফ্রি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একটি টেবিল ফ্যান ফ্রি। এবং গাড়ি ডেলিভারি নেওয়ার সময় গাড়ির সাথে দিয়ে দেওয়া হবে একটি বাইসাইকেল, যে গাড়িগুলো আপনি স্ট্যান্ডে রেখে সাইকেল দিয়েও বাসায় যেতে পারবেন, আপনার এক্সট্রা কোনো রিক্সা ভাড়া লাগবে না। এই কথা চিন্তা করে Tata কোম্পানি থেকে দেওয়া হয়েছে প্রত্যেকটি টাটা গাড়ির সাথে একটি করে বাইসাইকেল। তাই দেরি করবেন না, আজই যোগাযোগ করুন Azrun trading, Gazipur Pubail college gate. আমাদের কাছে সবগুলো মডেলই গাড়ি পাবেন। টাটা ex টু পাবেন, D I, Inter V ten, V twenty, Xenon. গাড়িগুলো দ্রুত সময়ের জন্য নিয়ে যান, সীমিত সময়ের জন্য এই অফারগুলো দেওয়া হয়েছে। এবং গাড়ির সাথে বুঝে নিন আপনার কাঙ্ক্ষিত পুরস্কারটি। হ্যাঁ, প্রত্যেকটি গাড়ির সাথে পেয়ে যাবেন একটি করে টেবিল ফ্যান এবং একটি বাইসাইকেল, যা আপনি অনায়াসে বিশ থেকে পঁচিশ হাজার টাকার পণ্য পেয়ে যাবেন গাড়ির সাথে। তাই দেরি করবেন না, আজই যোগাযোগ করুন Gazipur Pubail college gate Azrun trading এ।
একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়িটি হলো বাইশ সালের একটি মডেল, যা রিবিল্ড করে হয়েছে দুই হাজার পঁচিশ সালে। দেখুন সিটটি, ড্রাইভার ভাইয়াদের সাথে অনায়াসে আরো দুইজন লোক বসতে পারবেন। এই গাড়িতে নতুন করে ডাবল সিট দেওয়া হয়েছে, যা আগে সিঙ্গেল সিট ছিল। ড্রাইভার ভাইদের কথা চিন্তা করে এখন ডাবল সিট করে দেওয়া হয়েছে। তাই দেরি করবেন না, আজই যোগাযোগ করুন আমাদের সাথে, নিয়ে যান আপনার পছন্দের গাড়িটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।